অষ্টমীর রাতে ধর্মনগর শহরের নেতাজি পাড়ায় ঘটে যাওয়া এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় গুরুতর জখম হন এক বাবা ও তার দশ বছরের ছেলে অভিরূপ নাথ। কয়েকদিন মৃত্যুর সঙ্গে লড়াই করে অবশেষে ছোট্ট অভিরূপ শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এই হৃদয় বিদারক ঘটনায় এলাকায় নেমে আসে শোকের ছায়া। অভিরূপের মৃত্যুর পর অভিযুক্তের কঠোর শাস্তি ও শিশুটির পক্ষে ন্যায় বিচারের দাবিতে আজ ধর্মনগরের বিভিন্ন সামাজিক সংগঠন ও সাধারণ মানুষ একত্রিত হয়ে মোমবাতি মিছিলের আয়োজন করে। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়। অংশগ্রহণকারীদের দাবি, প্রশাসন যেন দ্রুত অভিযুক্তকে আইনের আওতায় এনে অভিরূপের পরিবারের প্রতি ন্যায় বিচার নিশ্চিত করে।
আমরা life insurance agent অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের বন্ধু, দীর্ঘ পঁচিশ বছর যাবৎ আমাদের কলিগ অভিজিৎ দেবনাথ, গত অষ্টমীর দিন রাত্রে এগারোটার সময় অভিজিৎ এবং ওর ছেলে অভিরূপ দেবনাথ একটা মর্মান্তিক দুর্ঘটনা- দুর্ঘটনা শিকার হয়। সেই দুর্ঘটনায় গত শনিবার দিন অভিরূপের মৃত্যু হয়। আমরা এজেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অভিরূপের চিরশান্তি কামনা করছি। তৎসঙ্গে ভগবানের কাছে প্রার্থনা করছি যে ভগবান যেন অভিরূপকে তার চরণতলে স্থান দেন এবং তার মা বাবা এবং তার আত্মীয় স্বজনকে যেন অভিরূপের সেই শোক সহনের শক্তি প্রদান করেন। আজ আমরা এজেন্ট অ্যাসোসিয়েশন ধর্মনগর ব্রাঞ্চের সমস্ত এজেন্ট বন্ধুরা অত্যন্ত শোকাহত।
ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KCP live.